আরে হাসছে গো আমার।
এটা দিয়ে আসো, প্রসেনজিতের বাড়িতে দিয়ে আসো, প্রসেনজিতের বাড়িতে দিয়ে আসো, আর প্রসেনজিৎটাকে নিয়ে আসো ওই বাড়িতে।
কোথায় কোথায় দেবো, কোথায় দেবো? প্রসেনজিৎ মনুকে নিয়ে আসবো?
হ্যাঁ
তুমি প্রসেনজিৎ বাড়িতে থাকবে না?
হ্যাঁ, ওকে দিয়ে আসো আর ওইটাকে নিয়ে আসো।
না না, প্রসেনজিৎ ওকে যদি মারে প্রসেনজিৎরা, না না মারবে না।
মানে মারাই দরকার ওকে, ওকে মারাই দরকার।
আমার সোনাটা এ তো না, সোনা রে, সোনা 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 সোনা।
বদমাইশি করে
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আরেকটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। দেখো, আজ সকালে মাম্মাম ঘুম থেকে উঠতে দেরি করেছে বলে পাপা কিভাবে ঘুম থেকে তুলছে, আর ও কিন্তু ঘুম থেকে উঠেই গেছে। দাদানের কাছে আদর খাওয়ার জন্য কি নাটকই না করছে দেখো।
বাবারি, এত বড় রে, এখনো এখনো এখনো
দেখি। এ কোদা, কাতুকুতু দাও, কাতুকুতু দাও, কাতুকুতু দাও।
এই এই
আবার হাসে। এইবার শুরু হবে বাড়িতে তাণ্ডব। তারপরে খিদে পেয়েছে, কিসের খিদে?
না, আজ আজ ওকে কিচ্ছু করে দেবে না,
কলার খিদে, তারপরে কিসের খিদে? আইসক্রিম, তারপরে কিসের খিদে?
কিচ্ছু করে দেবে না, কিচ্ছু করে দেবে না ওকে, ওকে ইয়ে ওকে কিছু খেতে দেবে না। পড়া হবে আজকে, পড়া হবে।
লজে
এ ফর কি? অ্যাপেল। বি ফর
ইচ্ছা করছে
মনে, বি ফর কি? আমার সোনাটা, আমার সোনাটা।
আজ সকালবেলায় ভাই বাজারে গিয়ে কি মাছ এনেছে দেখো, ইয়া বড় বড় সাইজের folui mach, এর মধ্যে দু একটা folui mach নড়ছেও। ভাই folui mach খেতে খুব ভালোবাসে, আর বাজারে গেলে folui mach দেখলে ও folui mach ছাড়া আর কোনো মাছ বাড়িতে আনবে না। আমরা একবেলা মাছ খাই জানা সত্ত্বেও ও এক গাদা folui mach এনেছে। মানে folui mach দেখলে ওর অল্প স্বল্পতে আর হয় না, বেশি বেশি করে আনবে। আর এতগুলো মাছ খাবো না দেখে মা আবার কি করলো, ওই বাড়িতে আন্টি আর কাকা খাবে বলে কিছুটা মাছ পাঠিয়ে দিল। আর এদিকে আবার মামামের সকালের খাওয়া খেতে দেরি, ও স্নান করার জন্য অস্থির হয়ে যায়। তার মধ্যে অনেকটা গরম পড়ে গেছে তো, গরমে ঘুম থেকে উঠেই ও স্নান করতে চায়, তাই ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিলাম। এবার চলো বেড কভার আর বালিশের কভারগুলো একটু চেঞ্জ করে নিই। আচ্ছা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিওগুলোকে দেখো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, তাই যারা যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা সম্পূর্ণ দেখা হলে এখনই যাও চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও আর বেল আইকনে অলে ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগেই নোটিফিকেশন চলে যাবে আর তোমরা সাথে সাথে ভিডিওগুলো দেখতে পাবে। আর হ্যাঁ, তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখো আমার খুব জানতে ইচ্ছা হয়, কমেন্ট বক্সে লিখে দিও না তোমাদের জায়গার নামগুলো। এবার চলো মামামকে একটু পড়িয়ে নিই।
মাঠটা যেটাই
মাঠটা যেটায় শেষ হয়েছে, রাস্তাটাও সরু, নেই কো কোনো শ্যামল তৃণ, নেই কো কোনো তরু,
নেই কো সেথায় শ্যামল তৃণ,
নেই গো সেটাই শ্যামল তৃণ, নেই কো কোনো তরু, দাঁড়িয়ে আছে সেটাই দেখো একটা ডাঙায় গরু।
দাদার সঙ্গে,
দাদার সঙ্গে যাচ্ছি মামার বাড়ি, পড়ে আছি দেশিতে দোমা দূরে
দোমা কি বোনা, দোমা, বোনা,
বোনা বোমা বোনা দূরে শাড়ি, চড়ে মোষের গাড়ি।
বলো। আদর করে,
আদর করে কেউ ডাকে না, কেউ বলে না নাও, সবাই বলে
আদর করে কেউ ডাকে না,
আদর করে কেউ ডাকে না,
কেউ বলে না খাও খাও, কেউ দেয় না,
খাও, কেউ দেয় না এটা সেটা, কেউ বলে না নাও, সবাই বলে এরা ছাগল, এদের মাথায় গোল, অহর্নিশি এরা দেখো খাবার তলে পাগল।
বলো পশম মানে,
পশম মানে লোম, তারা তুমি শীতের সময় শীত বস্ত্র যোগাও মধ্যে,
যোগাও
যোগাও কম্বল।
আজ সকালের খাবারে আছে ভাত, ডাল আর ডালের বড়া। চলো চটপট মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে নিই। এদিকে ভাই যেই folui machগুলো এনে দিয়েছিল না, সেই মাছ দিয়ে মা ভাইয়ের পছন্দের ঝোল বানাচ্ছে। আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে folui machের ঝোল।
প্যাপু পেপু প্যাপু প্যাপু প্যাপু
আমি করি
প্যাপু পু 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 পু।
লাগে না গালে, গাল ব্যথা হয়ে গেল। করি হয়েছে। মটর কলাই গোল গোলটা বলে দিত।
মটর কলাই গোল গোল ডাকতে ভাঙে না, হুশারা শাশুড়িরা বৌমা চেনে না, টান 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 জামাই এসেছে বাবা ভ্যান বাবা ডিব্বাটা করেছে।
তারপরে কি?
আদা খেয়ে বসে বাবা পাটি করতে গেল।
তার আগে কি? হাটে গেলাম,
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে যে বোঝে বাবা, আদা খেয়ে বোঝে বাবা পাটি করছে গাদা গাদা,
আদা খেয়ে, পটি করছে গাদা গাদা, পটি করছে। হ্যাঁ।
সোনাটা রে, আমার সোনাটা রে, আমার সোনাটা রে, আমার সোনাটা রে, আমার সোনাটা রে, এটা আমার সোনা নাকি রে? এটা আমার সোনা নাকি রে? ভাত খাবে না? ভাত খাবে না সোনা?
চলো এবার লাঞ্চের ডাক পড়ে গেছে, লাঞ্চটাও সেরে নিই। আজ মেনুতে আছে বাড়ির গাছের গন্ধরাজ লেবু, ভাত, আলু উচ্ছে ভাজা, আর তো বললামই সেই ফলি মাছের ঝোল। ভাইয়ের মনের মতন সজনে আলু বেগুন দিয়ে ফলি মাছের ঝোল। জানো তো আগে আমি ফলি মাছ খেতামই না এত কাটার জন্য, কিন্তু পরে শুনলাম ফলি মাছ খুব শরীরের জন্য উপকারী, তাই আমিও খাওয়া শুরু করলাম আর মাম্মামকেও খাওয়া শেখাচ্ছি। ওকে কাটা বেছে দিই না, এমনি মাছ মুখে দিয়ে দিই, ওই মুখ থেকে কাটা বের করে। যেমন যেমন বলে দিই সেভাবে সেভাবেই খায়। দুই দাঁতের মাঝখানে মাছটা নিয়ে আস্তে আস্তে চিবালেই কাটা বাইরে বেরিয়ে আসে আর মাছটা পেটে চলে যায়। আর বাচ্চাদের এখন থেকে খাওয়া শেখালেই পরে গিয়ে আর ওদের কষ্ট হবে না, তাই আমি ওকে সব রকমই খাবার সবভাবে খাওয়াই। এরপর দেখো ও বিকেলবেলা ঘুম থেকে উঠে কি করছে। কি করছে? ঘুম থেকে উঠে কাপড় পরতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেই কাপড় পরতে শুরু করে দিয়েছে। ও এ কি ধুতি না কাপড়? কি পরছে? কাপড়। ও পরো পরো পরো। তো এরম ভাবে কাপড় পরে হাঁটে নাকি? হুম, বাবা বাবা,
ঘুরছে।
ঘুরছে নাকি? তুমি বলেছি না তুমি ফ্যানের কাছে যাবে না তুমি?
কেন যাব না?
না বাবা ভয়, ফ্যান খুব রাগী। কিরম ভাবে শাড়ি পরেছে দেখি, একটু নাচো তো ওখানটা, নেচে দেখাও তো একটু। এইভাবে নাকি? ওইদিকে আমার দিকে ঘুরে তাকিয়ে নাচো। হ্যাঁ ঘুরে ঘুরে নাচো তো দেখি। হুম, বাবা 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 বাবা।
কুচা কুচা কুচা।
এরপর আজ সন্ধ্যাবেলা মা করেছিল ম্যাগি। আর ম্যাগি হলে তো ছোট বড় সবারই মন ভরে যায়, তাও যদি আবার ম্যাগিটা চাউমিনের মতন রান্না হয়।
এখানে তো বসেছিলিস, এইটুকু জায়গা আবার আমার সামনে আসতে হলো? আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও। আবার নিচে একটা টুলে আবার পা দিতে হবে, আবার এখানে বসতে হবে।
দুয়ে পায়ে দেবে, দুয়ে পায়ে।
হুম।
আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা ম্যাগি খাই আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, টাটা।